চুই পাতা রেসিপি মাছ দিয়ে। আসসালামু আলাইকুম। এ জাগাত কিছু আপনার এক আটির মতন চুই পাতা লইছি, এগুলা পালং শাকের মতো, এগুলার মধ্যে বিচি হয়। এই শাকটা একটু টক টক লাগে। এগুলা কুটি বাছি রেডি করি লইলাম। পাতিলের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, রসুন, গোটা গোটা রসুনের কোষ দিলাম, দেশি রসুন আর কিছু পেঁয়াজ কুচি দিলাম। দেওয়ার পরে এগুলারে ভালো করি লাড়া ইয়ে ভাজা অইলে এবার দি দিয়ুম লবণ পরিমাণ মতো দিয়ে দিছি। এবার দি দিয়ুম রসুন বাটা আধা চামচের মতো। এই যে রসুনটা দিয়ে দিলাম, এবার রসুনটারে একটু ভাজি নিয়ুম, রসুনের গন্ধটা যান পর্যন্ত। ভাজা অই গেলে গিন এই জায়গায় দিয়ে দিয়ুম আপনার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো, যতটুক শাক এই পরিমাণ মতো দিব, জাল যে যেরকম খান ওরকম দিবেন। দেওয়ার পরে একটু পানি দিয়ে দিয়ুম লগে মশলাটা কষানোর লাই। পানিটা দেওয়া অই গেছে, এবার পানিটা একটু কষানি আইয়ক, আইলে মাছটা দিয়ে দিয়ুম। এই জায়গায় কিছু চিংড়ি মাছ আর তিন টুকরা মাছ আছে, ওগুলা দিয়ে দিয়ুম। ওগুলা একটু ঝোল ঝোল থায়, একটু ঝোল বেশি থায় চুই পাতার মিন্দে, চুই শাকের মিন্দে। এরপরে মাছটা কষানি অই গেলে গিন মাছটা উডাই হালাই দিয়ুম, উডাই এক সাইডে রাখি দিয়ুম, চিংড়ি মাছ থাকবো লগে। এরপরে শাকগুলা দিয়ে দিয়ুম, এই যে শাকের লগে কিছু ধনিয়া পাতাও দিছি। দেওয়ার পরে এগুলারে এবার পাতিলের মধ্যে দিয়ে দিয়ুম। অনেকে আছে এই শাকটা শখ করি খায়। আর এই আপনার শীতের সিজনে এই শাকটা পাওয়া যায়, চুই পাতার শাক। এটা সব সময় পাওয়া যায় না। এটা অনেকের খুব একটা মজাদার খানা এটা। এরপরে মাছগুলো উপর দিয়ে দিই, এবার ঢাকা দিয়ে রাখি দিয়ুম। কতক্ষণ পরে ঢাকাটা উল্টাইলাম, এই যে একটু পানি পানি, একটু ঝোল বেশি থাকবো। ঝোল বেশি থাকলে এই শাকটা বেশি মজা লাগে। এটা আপনার বেশিক্ষণ চুলায় রাখতে হইব না, দুই এক উতরান আইলে এটা উডাই হালাই দিতে হইব। যদি আপনার কাছে এই চুই পাতা রেসিপিটা ভালো লাগে, একটা like, comment, share, subscribe করে দিয়েন। আসসালামু আলাইকুম। এইভাবে একবার হইলেও রান্না করে খাই দেখেন, খুবই মজা হয়।